আমাদের এখানের মা বোন দিদিরা, যারা আদিবাসী গ্রামের মানুষ, প্রায় পাঁচশো জন মতো থাকেন, তাদের কাছে পানীয় জল বলতে এই জলটা। কদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলাম পুরুলিয়াতে, ছুটির দিন ভেবেছিলাম যে হালকা ঠান্ডা, একটু ভালো মেজাজে ঘোরা যাবে, কিন্তু এমন উন্নয়নের ঢেউ দেখছি, সেই ঢেউয়ের জলও দেখতে পাচ্ছেন, মানুষ ডুবছে। এই বুরুলবিন্দা গ্রামটা কোথায়? পুরুলিয়ার মানবাজার বিধানসভায়। শুধু তাই নয়, এখানে বিধায়ককে সন্ধ্যা রানী টুডু, যিনি এখন তৃণমূলের পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী, তারপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এগুলো হচ্ছে ওই এলাকার মুখ্যমন্ত্রীর মতো। তো এতগুলো মানুষ, তাদের জন্য পানীয় জল বলতে এটা। না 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 না, গ্রামে কল আছে। হ্যাঁ, তিনি মানবিক। আমাদের মুখ্যমন্ত্রীকে লোকে দানবিক বললেও তিনি আসলে মানবিক। আদিবাসী মানুষদের সঙ্গে ধামসা মাদল নৃত্য কত কি করেন, আহা। যারা দেখছেন যে এটা একটা অপূর্ব জল, তারা ঠিক দেখছেন। আর যারা দেখছেন যে পাথুরে মাটি থেকে বেরিয়ে আমাদের মা বোন দিদিরা যে জল নিয়ে কোনো রকমে এখানে খাচ্ছেন, এটা খাবার জল, ঠিক না? না, সোমালিয়া নয়, আফ্রিকার কোনো প্রত্যন্ত জায়গা নয়। ভাবুন, একটা কল আছে, সেই কল মাত্র কয়েক মাস ঠিক থাকে এবং তারপর সেই কলের জল আবার নেমে যায়। সারা গ্রামে পাঁচশো মানুষ, একটাই মাত্র কল। উন্নয়নের জোয়ার থই থই করছে। কদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো বছর ধরে তার উন্নয়নের এমন জোয়ারের ঢেউয়ের ফিরিস্তি দিয়েছেন, পশ্চিমবঙ্গের মানুষ প্রায় হাবুডুবু খাচ্ছে তাতে। যাই হোক, এনারা মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির লোকেরা, তার পরিবারের লোকেরা কি কি জল খায়, একদিন এই জল খেতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এখানে ছোট ছোট মাছ, মাছ হয় না দিদি? এখানে মাছ ঘুরছে?
হ্যাঁ আছে, ওই যে, হ্যাঁ অনেক মাছ আছে।
আচ্ছা, অনেক মাছ আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একবার চলে আসুন। সন্ধ্যা রানী টুডু এই অঞ্চলের বিধায়ক, তৃণমূলের মন্ত্রীও বটে, একটা কল লাগাইন দিচ্ছে, আসেন আপনি পাম্প করবেন সন্ধ্যারানী টুডু, আর সেখানে মুখ লাগাইয়া মমতা বন্দ্যোপাধ্যায় একটু উন্নয়নের জল ঠকাবেন, তাহলে বুঝবেন যে এরা মানুষ, এদের ঠকায় সেই ভোটটাতে জিততেন। আমি ডেড বডি ভোট ফোট ধরছি না। এই হচ্ছে দুর্ভাগ্যজনক অবস্থা। ঘুরতে এসে যদি না পুরুলিয়ার গ্রামগুলোতে আমরা দুই একটা জায়গায় অযোধ্যা পাহাড় কি মার্বেল লেক, কয়েকটা অন্য ফলস দেখে আমরা চলে যাই, কিন্তু গ্রামের ভেতর ঢুকলে এই অধিকাংশ যেখানে এসসি এসটি আদিবাসী মানুষরা থাকেন, তাদের দুর্ভোগ কিভাবে এরা করে রেখে দিয়েছে প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিধানসভায়, এই চিত্রগুলো স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন আসুন, আপনার রাজ্যের এক গ্লাস উন্নয়নের জল খেয়ে যান, হ্যাঁ ঠান্ডা, সঙ্গে মাছও ফ্রি, চলে আসুন। এই যে কথা বলতে বলতে ওদিকে ঘোরান ভাই, এই হচ্ছে একমাত্র কল, ঠিক আছে? এই কল, এই কলই তো জল থাকে না নাকি? ওই মাঝে মাঝে জল পড়ে, তারপর আর জল পড়ে না। এই হচ্ছে সেই কল, লেখা আছে প্যান ফর্টি ফাইভ লেখা আছে, প্যান ওটা পেন, যন্ত্রণা।